স্বামীর প্রতি স্ত্রীর তিন কর্তব্য। পারিবারিক জীবনে সুখ, শান্তি ও কল্যাণ পেতে স্বামী স্ত্রীর পারস্পরিক আন্তরিকতা ও ভালোবাসার প্রয়োজন। তাদের সম্পর্ক যত উত্তম ও মধুর হবে, দাম্পত্য জীবন সুখ শান্তি তত বেশি বৃদ্ধি পাবে। সুখময় দাম্পত্য জীবনের জন্য স্বামীর পাশাপাশি স্ত্রীর বিশেষ দায়িত্ব রয়েছে। এখানে তেমন কয়েকটি দায়িত্বের কথা তুলে ধরা হলো। ১. যথাযথ সম্মান। হাদিসে স্বামীকে সম্মান করার কথা স্ত্রীর দায়িত্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সিজদা করার হুকুম দিতাম, তবে স্ত্রীকে তার স্বামীর প্রতি সিজদা করার হুকুম দিতাম। তিরমিজি হাদিস নাম্বার 1159। একজন স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও সম্মান দেওয়ার জন্য এ হাদিসটাই যথেষ্ট। ২. আদেশ পালন। স্বামীর আনুগত্য করা স্ত্রীর জন্য আবশ্যক। তার বৈধ আদেশ পালন করা ওয়াজিব। স্বামীর আদেশ পালনে সওয়াব রয়েছে, তার আদেশ অমান্য করা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্বামী যখন তার প্রয়োজনে স্ত্রীকে ডাকে, সে যেন অবশ্যই তার কাছে আসে, যদিও সে রান্নাবান্নার কাজে ব্যস্ত থাকুক। তিরমিজি হাদিস নাম্বার 1160। ৩. চরিত্রের সুরক্ষা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে, স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে কিয়ামতের দিন বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো।
এছাড়া সংসারের দেখাশোনা করা, স্বামীর সম্পদ হেফাজত করা এবং সন্তানদের প্রতিপালন করা স্ত্রীর অন্যতম দায়িত্ব।